আমাদেরকে জনপ্রশাসন সংস্কার কমিশন আমাদের জন্য এই কমিশন যেটা করে দেওয়া হয়েছিল, সেখানে সুপারিশ কিন্তু 35 ছেলেদের জন্য, মেয়েদের জন্য 37 করা হয়েছিল। তো এটা কোন হিসেবে যে 32 আসলো এটা আমরা ঠিক এখনো আমরা জানি না। এখানে 32 কে দিল? আমার স্যারের কাছে প্রশ্ন যে এটা আসলে 32 সে কোন যুক্তিতে 32 দিল এখানে?
28-এর 4 ধারায় যে আমাদের যারা পিছিয়ে পড়া হচ্ছে জনগোষ্ঠী আছে তাদের জীবনের উন্নয়নের জন্য আমাদের যে বৈষম্য আছে, সাম্যতা ব্যালেন্স করার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার, আমাদের কর্মসংস্থান এবং হচ্ছে চাকরির ক্ষেত্রে যে সকল বৈষম্য, সেখানে যেন আমাদেরকে সাম্যতা প্রদান করা হয়। আমাদের দেশের সংস্কার কমিশনরা নিশ্চয়ই অনেক বিশেষজ্ঞ, বিজ্ঞ, তারা নিশ্চয়ই গবেষণা ছাড়া এই ফলাফলটা হচ্ছে প্রকাশ করেনি। আর আপনি যদি দেখেন যে সারা পৃথিবীতে আপনি যদি চান যে আমার দেশ উন্নয়ন হবে, সেখানে আপনি এই প্রায় 29 লক্ষ বেকার এখনো আছে। তো এই 29 লক্ষ বেকারের যদি আপনি কর্মসংস্থানের ব্যবস্থা না রাখেন, আবার যারা 32 প্লাস আপনি তাদের জন্য যদি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা না রাখেন, তাহলে আপনি কিভাবে উন্নয়নের আশা করেন? কারণ এদের সাথে কতগুলো পরিবারও জড়িত। তো এই যে আমাদের সারা পৃথিবীর অনেক দেশে প্রায় 162টা দেশে চাকরিতে আবেদনের বয়স হচ্ছে 35, 35 প্লাস, কোথাও কোনো আমার চাকরিতে আবেদনের ক্ষেত্রে কোনো বয়সেরই উল্লেখ নেই। তো সেক্ষেত্রে আমাদের দেশে কেন সেটা সম্ভব না? আজকে স্বাধীনতার হচ্ছে এত বছর হয়ে গেছে, সেখানে আমার দেশে কত প্রকল্পগুলো বাস্তবায়ন হচ্ছে, বেকারত্বের জন্য কোনো প্রকল্প নেই কেন? আমাদের যে হচ্ছে এই যে বাজেট, সেই বাজেটে আমাদের কোনো কথা উল্লেখ নেই কেন? বয়সের বাধা দিয়ে আসলে কি করতে চায়? বয়সের বাধা দিয়ে তো বরং আমার একটা স্বাধীনভাবে কর্মক্ষেত্র মানে যে একটা আমি পছন্দ করব সেই অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে। আর যে বয়সের উপর আমার কোনো এখতিয়ার নেই, সেই বয়সের বাধা কেন আমার জীবনে আসবে? আমাদের জীবনে এমন একটা পর্যায়ে আছি আমরা যে আমরা এখন মানে আমাদের জীবন আমরণ অনশন তো বোঝেন যে আমাদের আসলে জীবনে অন্য কোনো গতি নেই, আমাদের এটা বাস্তবায়ন করতে হবে তো করতেই হবে। আমরা লাগাতার অবস্থানে থাকবো এটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন সম্ভব না হয়।
চাকরিতে আবেদনের বয়স বৃদ্ধির জন্য আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি। এরই আমরা সেই দাবিটা ছিল চাকরিতে আবেদনের বয়স 35 করা। তাই এই আন্দোলনটা দীর্ঘদিন চলার পরিপ্রেক্ষিতে যখন ফ্যাসিস্ট সরকার পতন হয়েছিল, আমরা কিন্তু সরাসরি ছিলাম ফ্যাসিস্টের পতনে। কারণ হলো শেখ হাসিনা আমাদের 35-এর বিরোধিতা ছিল। তাছাড়া অনেকেই আমরা যেটা জানতে পেরেছি তা ওই সময় অনেকে আমাদের সাথে সহমত হওয়ার পরেও আমাদের দাবিটি মেনে নেয় নাই। যার ওই পরিপ্রেক্ষিতে আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্ট সরকার পতন হলে হয়তো আমরা এই সুযোগটি পাবো। তাই এরপরে আমরা এই যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তার বাসার সামনে আমরা গিয়ে যখন শান্তিপূর্ণ অবস্থান নেই, তার ওই পরিপ্রেক্ষিতে একটা কমিটি গঠন করা হয় এবং সেদিন মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা তৎকালীন উপদেষ্টা আসিফ এবং নাহিদের সাথে বৈঠকের পর্যায়ে তারা বলে যে তারা আমাদের এই দাবিটি সম্পর্কে ততটা মানে জ্ঞান নেই বা তারা এক্সপার্ট না। তখন তারা বলে যে আমরা একটা এক্সপার্ট কমিটি গঠন করে দিব এবং তারা আপনাদের এই দাবিটি যথাযথ সমাধান দিবে। তো তাদের কথা অনুযায়ী একটি জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন হয় মুহিত স্যারের নেতৃত্বে, যিনি একজন বিজ্ঞ মানুষ, তিনি জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানও বটে। তারই নেতৃত্বে সে যে কমিটি গঠন হয়, সেই কমিটি বাংলাদেশের প্রেক্ষাপট, বিশ্বের প্রেক্ষাপট, আমাদের পার্শ্ববর্তী দেশের প্রেক্ষাপট আলোচনা করে তারা সুপারিশ করে চাকরিতে আবেদনের বয়স 35 ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে 37। তো আমরা সে সময় ভেবেছিলাম যে যেহেতু রাষ্ট্র কর্তৃক গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশন যে সুপারিশটি করেছে চাকরিতে আবেদনের বয়স 35, 37, সেটি বাস্তবায়ন হবে। কিন্তু আমরা সেটা দেখলাম যে কোনো অদৃশ্য শক্তির কারণে সেটি আটকে গিয়েছে এবং আটকে গিয়ে চাকরিতে আবেদনের বয়স 32 করা হয়েছে। সেই 32 করার কারণে আমরা যারা প্রকৃত আন্দোলনকারী 35 প্রত্যাশী ছিলাম, আমরা একদিনও পাইনি। যা না পাওয়ার কারণে আমরা অনেকেই চাকরিতে আবেদন করতে পারি নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা চাই, যেহেতু রাষ্ট্র আইন করেছে চাকরিতে আবেদনের বয়স 32 বছর, তো আমরা চাই যে 1990 থেকে 94 সালে যাদের জন্ম, তারা ঠিকমতো পায়নি ব্যাকডেটের সুবিধা, না পেয়েছে এই 32-এর সুবিধা। তো আমরা মনে করি রাষ্ট্র মানবিক দিক বিবেচনা করে হলেও চাকরিতে আবেদনের বয়সের ক্ষেত্রে এই যে যাদের বয়স 1990 থেকে 1994, এদেরকে চাকরিতে আবেদনের সুযোগ দিবে, এটি আমাদের প্রত্যাশা। তো আমরা আজকে তারই পরিপ্রেক্ষিতে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছি যে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন করা না হবে বা আমাদের চাকরিতে আবেদনের সুযোগ না দেওয়া হবে, আমরা এখানে অনশন যাব। এবং আমরা আশা করি অতি দ্রুত রাষ্ট্র মানবিক দিক বিবেচনা করে হলেও আমাদেরকে চাকরিতে আবেদনের সুযোগ সৃষ্টি করে দেবে। ধন্যবাদ।